একসময় ক্রিকেট দুনিয়ার জায়ান্ট কিলার বলা হতো কেনিয়াকে, আজ তারা কোথায়? একসময় এ দল বিশ্বকাপের সেমিফাইনাল পর্যন্ত খেলেছে, কিন্তু এখন তাদের নামই কোনো জায়গায় শোনা যায় না। কিভাবে কেনিয়া এই পতনের মুখে পড়ল, আজকের ভিডিওটিতে আমরা এই বিষয় নিয়ে জানব। কেনিয়ার ক্রিকেট ইতিহাসে 1996 বিশ্বকাপে তারা ওয়েস্ট ইন্ডিজের মতো বড় দলকে হারিয়ে কেনিয়া তাদের নিজেদের সমর্থন প্রমাণ করেছিল। 2003 বিশ্বকাপে তারা চমক সৃষ্টি করে সেমিফাইনাল পর্যন্ত পৌঁছায়, কিন্তু সেই সাফল্য তারা ধরে রাখতে পারেনি। কেনিয়ার পতনের অন্যতম কারণ ছিল ক্রিকেট বোর্ডের বিশৃঙ্খলা ও দুর্নীতি। ভালো প্ল্যানিংয়ের অভাব, কোচিং এবং সঠিক গাইডেন্স না থাকায় দলের মান পড়ে যেতে থাকে। অনেক খেলোয়াড়ই অভ্যন্তরীণ রাজনীতি ও বোর্ডের দুর্নীতির কারণে খেলার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। পতনের আরেকটি বড় কারণ ছিল অবকাঠামোগত দুর্বলতা। যেখানে ভারত, অস্ট্রেলিয়া এমনকি আফগানিস্তানও তাদের ক্রিকেটে বড় বিনিয়োগ করেছে, সেখানে কেনিয়া একেবারেই পিছিয়ে পড়েছিল। উপযুক্ত স্টেডিয়াম, আধুনিক প্রশিক্ষণের অভাব এবং নতুন প্রতিভা তুলে আনার জন্য একাডেমির ঘাটতি ছিল অন্যতম প্রধান সমস্যা। দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড়রা একের পর এক দল ছাড়তে থাকেন, যেমন স্টিভ টিকোলো, থমাস ওডওয়াম্বেদের মতো খেলোয়াড়দের অবসর বা অন্য দেশগুলোতে চলে যাওয়ায় দলের পারফরম্যান্সে বিশাল প্রভাব ফেলে। নতুন প্রজন্মের খেলোয়াড়রা তাদের জায়গাও নিতে পারেনি। এদিকে আফ্রিকার অন্যান্য দেশগুলো, যেখানে দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ে তাদের পারফরম্যান্স বাড়িয়েছে, এই দেশগুলো নিজেদের অবস্থান শক্ত করেছে, যখন কেনিয়া তাদের সাথে প্রতিযোগিতাও করতে পারেনি। 2003 বিশ্বকাপের পর কেনিয়ার আন্তর্জাতিক ম্যাচের সংখ্যা কমে যেতে থাকে। ফান্ডিংয়ের অভাব এবং খেলার প্রতি কম গুরুত্বের কারণে আন্তর্জাতিক টুর্নামেন্টও তাদের সুযোগ কমে যায়, যা দলের ফর্ম ও মান ধরে রাখতে বড় বাধা হয়ে দাঁড়ায়। তাহলে কি কেনিয়া আবার ফিরে আসতে পারবে? নতুন খেলোয়াড় ও প্রতিভা উঠে আসছে, কিন্তু তাদের লাগবে সঠিক প্রশিক্ষণ, ভালো বিনিয়োগ এবং আন্তর্জাতিক খেলার সুযোগ। যদি সরকার এবং ক্রিকেট বোর্ড সঠিকভাবে দায়িত্ব পালন করে, তাহলে হয়তো আমরা আবারও কেনিয়াকে বড় মঞ্চে দেখতে পারবো।
কেনিয়ার পতন থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। সাফল্য ধরে রাখতে দরকার দায়িত্বশীল নেতৃত্ব, যথাযথ অবকাঠামো এবং পরিশ্রমী খেলোয়াড়। আপনার কি মনে হয় কেনিয়া আবার বিশ্বমঞ্চে ফিরে আসতে পারবে? তা নিচে কমেন্ট অবশ্যই জানাবেন।